সেই দায়িত্ব মাওলা আলীর কাঁধে দিয়েছেন মাওলা আলীর কাঁধে দিয়ে হাত উঁচু করে বলেছিলেন মান কুন্তু মাউলা ফাহাদ আলিউন মা আমি যার মাওলা ছিলাম আলী তার মাওলা যার খিদা লাগলে আমার চেহারার দিকে চেহারার দিক থাকবা। যার ঋণ থাকলে আমার কাছে আসতা আমাকে না পাইলে আলীর কাছে যাবা যার যত প্রয়োজন আমার কাছে আসতা আমি নাই তাহলে কি আলী তোমাদের বলি আলী তোমাদের মাওলা আলী তোমাদের ত্রাণ আলী তোমাদের সমস্ত অভিভাবকের দায়িত্ব নিল সুবহানাল্লাহ আমার মাওলা আলী সালামের দায়িত্ব সকলে মেনে নিল সবাই মানতে পারল কিন্তু একজন মানতে পারে নাই একজন মাউলা আলীর বিরুদ্ধে দাঁড়িয়ে গিয়েছেন মৃত্যুর আগ পর্যন্ত মাওলা আলীর বায়াত নিয়ে কবরে যায় নাই একজন ব্যক্তি সে কে মহাবিয়া ইবনে আবি সুফিয়ান সুফিয়ানের পুত্র মুহাবিয়া ইয়াজিদের বাবা সে কোন হাদিসে কোন আলেম দেখাইতে পারবে না কেমন পর্যন্ত চ্যালেঞ্জ দিয়ে গেলাম এমন কোন রেওয়ায়ত কোথাও দেখাইতে পারবে না বাউলা আলীর বায়াত নিয়ে মহাবিয়া কবরে গেছে আর রসুলের হাদিস জামানার ইমামের বায়াত সারাজে যে কবরে গেছে সে জাহেলিয়াতে কবরে গেছে মহাজাজ মোহতারাম হাজরিন আমি সে কথা বলতে চাই শুধু বায়াত নেয় নেই তা নয় মাওলা আলীর বিরুদ্ধে নানান করেছে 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 করে শেষ পর্যন্ত সংগঠন সংগঠিত মনে রাখবেন আর জামালের প্রেক্ষাপট আলাদা যখনই আমরা কথা বলি জামালকে এনে দাঁড়া করায় এটাকে এক কথায় আমি পরিষ্কার করে দিই জামালটাও মাওলা আলীর সাথে যে জঙ্গে জামাল হয়েছে সেটাও ভুল হয়েছে মাওলা আলীর উপর জুলুম হয়েছে যার প্রমাণ পতীয়মান হয়েছে সেই দিন হজরতে আম্মা আয়সা সিদ্দিকা উম্ম আবদুল্লাহ আনহা তিনি তার বাকি জিন্দগি ইনতে আগ পর্যন্ত যতবার আমি দলিল পাঠিয়েছি আমার ভাই বড় শ্রদ্ধা হাসমুদুল্লাহ ভাই তার কাছে আমি দলিল দিয়েছি

ইসলাম হার করেছেন মোস্তাদে আহমদের হাদিস রয়েছে মাউলা আলীকে জিজ্ঞেস করা হয়েছে আপনাকে যদি জামালের ব্যাপারে জিজ্ঞেস করি আপনি কি বলবেন মাউলা আলীর স্পষ্ট সহি সালদের হাদিস আছে তিনি বলেছেন সিফিনও যেমন বাগাওয়াত হয়েছে জামালও তেমন বাগাওয়াত হয়েছে স্পষ্ট কথা কিন্তু সিফফিনের জামালের বাগাওয়াতে তফাত রয়েছে আম্মা আয়সা সিদ্দিকা শ্রদ্ধা ভরে প্রত্যাখ্যান করে তিনি চলে গিয়েছেন সসম্মানে মদিনায় পাঠিয়ে দেওয়া হয়েছে এটা এখানেই আমি রাখলাম আর বাড়াইলাম না যখন হজরতে আম্মার বিন ইয়াসার ইয়াসের রাদি আল্লাহ আনহুর গর্দানকে কেটে মস্তককে আলদা করে মস্তক আলদা করার ইতিহাস শুধু কারবালায় না এটা সিফিন থেকে এসেছে বদর থেকে এসেছে এই মস্তক আলদা করে যখন মোয়াবিয়ার সামনে পেশ করলো যে মোয়াবিয়ার সামনে নিয়ে যাওয়া হলো বলা হলো যে হায় হায় রসুল উল্লাহর ভবিষ্যৎবাণী সত্য হতে চলেছে নবীজি বাণী করেছিল ওয়াই আম্মার আম্মার তোমার জন্য আফসোস হয় একদল বাগি বিদ্রোহী জালেম তারা তোমাকে হত্যা করবে তারা জাহান্নামের দিক দিকে তোমাকে ডাকবে আর তুমি জান্নাতের দিকে ডাকবা এ দুনিয়ার মানুষ কোন সাহাবি কি কাউকে জাহান নামের দিকে ডাকতে পারে সবাই বলেন ডাকতে পারে কোন সাহাবি কি জাহান নামে ডাকতে পারে সবাইকে সাক্ষী দিতে হবে হাত তুলে স্পষ্ট সরি মতন থাকার পরেও যারা এটাকে ঘাটতে চায় যারা এটাকে তাওল করতে চায় তাদের তাওল আমার জুতার তলায় কোনো লাগবে না কোন কিছু লাগবে না রসুল স্পষ্ট বলেছেন যে তারা ডাকবে জাহান নামের দিকে আম্মার ডাকবে জান্নাতের দিকে আম্মার শেষ পর্যন্ত যখন বৃদ্ধ বয়স বর্ষা নাড়াচাড়া করে যখন সিফিনে যায় মুস্তাদা কালা সাহি হাইনে সহি সনদে হাদিস আছে আম্মারকে জিজ্ঞেস করা হলো আপনি বয়সের শেষের দিকে ভারে আপনার হাত কাঁপতেছে বললম ধরতে পারেন না আপনি আজকে কার বিরুদ্ধে যুদ্ধে যাচ্ছেন সেদিন বলেছিল কুফারের বিরুদ্ধে হকের পক্ষে আমি যুদ্ধে যাচ্ছি পরেন না সোহান আম্মার যেদিকে ইমাম সেদিকে আম্মার যেদিকে আমরা সেদিকে কি কথা ঠিক না বে ঠিক আপনারা কি আজিদের পক্ষে না আবার হোসাইনের পক্ষে আমার হোসাইন আম্মার যেদিকে হোসাইনও সেদিকে ছিল আম্মার যেদিকে হোসাইনের বাপও সেদিকে ছিল পরে না সব মাওলা আমার সেদিকে ছিল আম্মার রাদি আল্লাহ আনহু যখন শহীদ হয় কাটা মস্তক যখন নিয়ে যায় বলে যে আমার রসুল উল্লাহর ভবিষ্যৎ সত্য হচ্ছে মোয়াবিয়া উত্তর দিয়েছিল কি যে আম্মারের হত্যার জন্য তা আলী দায়ী নাউজুবিল্লা পড়ে আম্মারের হত্যার জন্য তা আলী দেয় বলে কেন বলে আলী ওরে যুদ্ধে আনছে কেন সিফিনের ময়দানে মাওলা আলী যখন বর্ষার মাথায় ওই কোরআন শরীফ গেতে গেতে যখন বিচার চাওয়া হলো হলো মাওলা আলীর দল থেকে একটা দল হয়ে গেল তারা বললো যে আমরা আল্লাহর হুকুম ছাড়া কোনো হুকুম মানি না আমরা তোমার দলে থাকবো না বেরোয় চলে গেল কেউ বেরোয় অন্যদিকে চলে গেল কেউ বেরোয় মোয়াবিয়ার দলে যোগ দিল যখন এই কথা বললো তখন আমার মাউলা আলী আলাইসাল্লাম বললো এ খবরদার দল কম হয়েছে তাতে কি হয়েছে সংখ্যা কম হয়েছে তাতে কি হয়েছে সব ওইদিকে দেখতেছো যেই কোরআন ওটা নির্বাক কোরআন আমি আলী সবাক কোরআন আমি কোরআন আমি হুকুম দিলাম যুদ্ধ চালায় যাও সেই দিনও মাউলা আলীর পক্ষে মুষ্টিময় যারা ছিলেন ইমান নিয়ে যারা ছিলেন আমরা সেই ব্যক্তিত্ব সেই সত্তাদের সেই ইমানের ফুজত আমরা খাজা বাবা শম্ভুগঞ্জির মুড়িদেরা চাই কি চাই না বলেন আমরা মাওলার পক্ষে তখনও ছিলাম এখনো আসি আমার পর্যন্ত মাওলার পক্ষে থাকতে রাজি আসি না তাতে করে আমার জীবন যাক আমার চাকরি চলে যাক আমার ব্যবসা চলে যাক আমার কৃতিত্ব চলে যাক কেরিয়ার ধ্বংস হয়ে যাক আমার পরিবার আমাকে ছেড়ে দেখ আমার সন্তান আমাকে ছেড়ে দেখ কিন্তু মাওলাকে আমি বুক থেকে সরাতে পারবো না কোনোদিন এটা সম্ভব না রসুলে পাক সাল্লা সাল্লামের সেই বাণীকে কানে রেখে সেই বাণীকে হৃদয়ে ধারণ করে সেই সাহাবিরা সেদিন মাওলার পক্ষে ছিল কোন বাণী আমার নবীজি বলেছেন এই সাহাবিরা যে আলীর বেলায়েতকে মেনে নিল সে আমি উল্লাহর বেলায়তকে মেনে নিল যে আলীকে মাওলা মানলো সে আমি রসুলকে মাওলা মানলো আমার রসুল বলেছেন যে আলীর মাওলা ইয়াত মানলো সে আমার মাওলা ইয়াত মানলো আচ্ছা আমাকে বলেন যে আলীর মাওলা ইয়াত মরণের আগ পর্যন্ত মানতে পারলো না আলীর কাছে বায়াত যে মরণের আগ পর্যন্ত মানতে পারলো না রসুলের হাদিস মুথাবে সে কি আমার রসুল কে মানতে পারলো বলেন মানতে পারলো সিফিনে হেরে গেল সিফিনে হেরে যাবার পরে চক্রান্ত করে মাওলা আলীকে শহীদ করে দেওয়া হলো এর মধ্যে আরো অনেক কাহিনী রয়েছে সিফফিনে যখন একটা চুক্তি করা হয়েছিল মাওলা আলী যখন চুক্তির মধ্যে স্বাক্ষরিত করতে গেল আমিরুল মুমিনিন লাগানো হলো সর্বপ্রথম মুয়াবিয়া ভেটু দিল তোমাকে যদি আমি আমিরুল মুমিনিন মানতাম তাইলে আজকে সিফিন হতো না তখন মাওলা আলী মাথায় হাত দিয়ে বসে পড়লো তিনি বললেন হায় হায় আমার রসুল্লাহ হুদাই বিয়ার দিনে আমাকে বলেছিলেন আলী আজকে আমার এই আহরেদা এই মুআবীর বাবা আবু সুফিয়ান আজকে আমাকে যেমন বলছে শুধু মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ লেখো মুহাম্মাদুর রাসূলুল্লাহ লিখলে আমার তোমার সাথে সন্ধি হবে না মনে রাখো আলী তোমার একদিন এমন সময় আসবে তোমাকে আমিরুল মুমিনিন মানা হবে না আমার মাওলা আলী মাতা ইয়াত দিয়ে বললেন রাসূলুল্লাহর ভবিষ্যৎ আজকে সত্য হলো আমার রসুলে পাকের ভবিষ্যৎ বাণী অনুযায়ী তিনি আলী ইবনে আবি তালিব লেখলেন আমিরুল মুমিনিন কেটে দিলেন মাওলাও মানে নাই আমিরও মানে নাই আচ্ছা বলেন আমরা যদি বলি হযরত হজরতে আবু বকর সিদ্দিক রাহুতুল আনুকে আমরা মানলাম না তাইলে আমরা হয়ে যাব কাফের আমরা যদি বলি আমরা ওমর ফারুক রহু কে মানলাম না আমরা হয়ে যাব কাফের আপনারা জবাব দেন আলী আল্লাহ রান্নু আলী আল্লাহি এত মহান সত্তা যার রেজানন্দীর জন্য আবু বকরের একটা কাউলি যথেষ্ট আর সোনাল কুবরা ছয় নম্বর খণ্ড হাজারতে আবু বকর সিদ্দিক রাহুল সহি সনদের করেছেন তারাকতুদ দ্বারা ওয়াল মালা ওয়ালা ওয়ালা আশিরা নি ইবিতিহ আমার দাতিল্লাহি ও আমার দাতি রসুল ইলাহি ও মার দা তিকুমিয়া আল্লাহ বাই তে হে আহে বে আমার সম্পদ আমার মাল আমার পরিবার আমার ঘর আমার প্রতিবেশী আমার সব কিছু আপনার কদমে কোরবানি করে দিলাম আমি পরেন না সুহার আল্লাহ তাইলে যে আবু বকর মাউলা আলী আলাই সালামকে এইভাবে মেরেছে তাহলে আমরা যদি এত বছর পরে ওই আবু বকর রাজি আল্লাহকে না মানার কারণে আমরা যদি কাফের হই তাহলে যেই ব্যক্তিটা মাউলা আলীকে মানতে পারলো না ওই ব্যক্তিটা এত বড় সাহাবি হয় কি করে আপনাদের কাছে আমার প্রশ্ন রয়ে গেল জ্ঞানী গুণী ব্যক্তিরা এখানে আলেম আছে মুফতি আছে ভুল হলে আমাকে এই প্রশ্নের জবাবটা দিয়ে দিবেন মহাজ মহতারাম আসেন একটু নিচের দিকে যাই সন্ধি হয়ে গেল ইমামে হাসান আলি ইসালাম আমার মাউলা আলী আলি সালামের শাহাদাতের পরে হাসান আলি ইসালামকে জোর করে ধরা হলো আপনি রয়েছেন মেহরবানি করে খেলাফতটা গ্রহণ করুন আমাদেরকে একটু লিড দিন আমাদেরকে আপনার বাবার ওই ওয়েলায়াতুল আসরটা আপনি আমাদেরকে ফয়েস দিন আমার ইমাম হাসান প্রথমে নিষেধ করেছিলেন বলেছিলেন লা আমার বাবাকে যে নির্যাতন করা হয়েছে আমি এটার জন্য আমি নাই আমি ঠান্ডা মানুষ আমি আমার কাজে ব্যস্ত আমি আমার রসুলে পাক আমার নানাজির জন্য মোরাকাবায় ব্যস্ত আমি আমার নানাজির দিকে মুশাহাদায় ব্যস্ত আমাকে বিরক্ত করো না জোর করে ওনাকে খেলাফত দেওয়া হলো উনি নিলেন নেওয়ার পরে ছয় মাস যেতে না যেতে কোনো না কোনো মারফতে কোনো না কোনো মাধ্যমে মহাবীব না আমি সুফিয়ানের সহ্য হলো না তাকে ছলে বলে কৌশলে নানা ভাবে অত্যাচার অবিচার মসজিদে নবমীতে সেখানে শুধু নয় সত্তর হাজারের উপরে মসজিদে নব্বই বছর পর্যন্ত আহলে বাইককে মেম্বারে মেম্বরে গালি দেওয়া হলো এই কাজটা করেছে কে মহাবিবনা সুফিয়ান ওমাইয়ারা করেছে এই কাজ তখনকার সময় বসরা কুফা সিরিয়া সবগুলো মহাবিয়ার দখলে ছিল সেই সমস্ত মসজিদগুলোতে গালি প্রচলন ছিল আপনারা আমাকে বলেন বর্তমান সরকার যেখানে উপস্থিত রয়েছে সেই সরকারের আমলে যদি কেউ কোন সরকারকে বড় প্রতিষ্ঠানে গালি দেয় এই খবর কি সরকারের কানে যাবে না বলেন যাবে কি না আর সরকারের কানে যদি এই খবর যায় সরকার কি হাত চুরি পরে বসে থাকবে তাকে গ্রেফতার করবে আপনি সৌদি আরবে যান ইয়াজিদের বিরুদ্ধে একটা কথা বলেন ঠাস করে চর মারবে গ্রেফতার করে ধরে নিয়ে যাবে সাথে সাথে নিয়ে যাবে এক সেকেন্ড দেরি করবে না তাহলে সেই মহাবিয়ার সেই সংস্কৃতি সেই রেওয়াজ রসম এখনো সৌদি আরবে আছে আর সৌদি আরবের রিয়াল খাইয়া বাংলাদেশে এসে ওই হাসমত ভাই বলল এসে বলে কি হজরত কি বলে হজরত ইয়াজিদ এরা সৌদির দালাল কার দালাল সৌদির দালাল এরা ওই সৌদিরা হচ্ছে ইয়াজিদের দালাল ইয়াজিদ তাদের বাপ লাগে ওই দালালের রস এরা এদের পেটের মধ্যে গেছে মনে রাখবেন ওইভাবে নব্বই হাজার মসজিদে মিম্বারে মিম্বারে আহলে বাইককে গালির প্রচলন করেছে ওয়াত্তা খিজু ওয়াত্তা খিজু লানাতাহু আলাল মানাবিরি সুন্নাতান তাদেরকে লানক দেওয়া মিম্বারে মিম্বারে ফাতহুল বারিতে এসেছে সুন্নাত মনে করতে উমাইয়ারা নাউজুবিল্লাহ পড়েন জোরে বলেন নাউজুবিল্লাহ আল্লাহ আহলে বাইতকে কি গালি দেওয়া সুন্নত জোরে বলেন নাউজুবিল্লাহ বরং তো আহলে বাইককে যারা মানে তাদেরকে গালি দেওয়া সুন্নত কথা ঠিক না ঠিক তাদেরকে গালি দিতে হবে তাদেরকে ঝাঁটা মারতে হবে তাদেরকে বিম্বার থেকে তারাই দিতে হবে কি কথা ঠিক না ঠিক আহলে বাই তোমার ইমান আহলে বাই তোমার যান আহলে বাই তোমার অভিভাবক একটু নিচের দিকে চলে আসে সিফিনে যে হাইরা গেছে সিফিনে যে জিততে পারলো না মোয়াবিয়ার একটা রাগ আছে না নাই বলেন আছে না নাই মোয়াবিয়া সিফিন কেন করছে হজরত ওসমান রাজি আল্লাহ তালহুর ইস্যু দেখায়া হজরত ওসমান রাজি আল্লাহুর বিরুদ্ধে বিদ্রোহ করেছে ওসমান রাজি আল্লাহুর খেলাফটটাকে এতই খারাপ ছিল যে তার বিরুদ্ধে বিদ্রোহ করা লাগবে এত খারাপ তো ছিল না হাজারত ওসমান রদিল আনহুর খেলাফত আমলটা সুন্দর ছিল বিদ্রোহ তৈরি করেছে ছলে বলে কৌশলে ইস্যু বানানোর জন্য হাজারতে ওসমানের এই বিষয়টাকে ইস্যু বানায়া। তার একটা ভিতরে জিত ছিল যে বদরের প্রতিশোধ আমি সিফিনে নিব বদরের প্রতিশোধ সিফফিনে নেওয়ার জিত থেকে সে সিফিন সংগঠিত করছে কিন্তু মামুর বেটা বুঝতে পারে নাই যে সে কার বিরুদ্ধে তলোয়ার ধরছে এটা হচ্ছে আসাদুল্লাহ যার হাতে রয়েছে জুলফিকার তলোয়ার লাহাতা ইল্লা আলী লা সাইফা ইল্লা জুলফিকার কি কথা ঠিক না বেটি আমার মাওলা আলী আলাইহিস সালামের সাথে পারে নাই ভিতরে একটা জিদ আছে এই জিদ থেকে ইমাম হাসানের সাথে চুক্তি করে কি চুক্তি করলো এক চুক্তি অনেকগুলো রয়েছে তার মধ্যে একটা চুক্তি করলো চুক্তিটা হচ্ছে ইমাম হাসান বললেন হাসান আলাইহিস সালাম তিনি বললেন তুমি যখন মারা যাবা তুমি যখন থাকবা না তুমি এই দায়িত্বটা তোমার এই রাজ সিংহাসনের দায়িত্বটা তোমাকে যে করতে দেওয়া দেওয়া তাকে কিন্তু খেলাফতে হয় নাই আমার ইমা একটা কথা এখানে ভালোভাবে বুঝে নেন সবাই বলে যে তাকে খলিফার দায়িত্বটা ইমাম হাসান ছেড়ে দিছে ইমাম হাসান তাকে খলিফার দায়িত্ব ছাড়ে নাই ইমাম হাসান আলাইহিস কোনো দিন তার বাবার পদাঙ্কর বাইরে চলতে পারে না যদি তাই হতো মাওলা আলী সালাম ইসালামিয়ার সেই বায়াত আগেই নিয়ে নিত যদি মুয়াবিয়ার খেলাফতকে বৈধই মনে করতে হতো মাউলা আলী বৈধতা দিয়ে যাইত যেখানে মাওলা মাউলা আলী ইমামুল আউয়াল যার বৈধতা দেয় নাই কোনদিন কশ্চিন কালেও ইমামুল আউওয়ালের ব্যতীত কোন বৈধতা তার আসতে পারে না হয় তাকে আবার কবর থেকে তুইলাই না বায়াত করাইতে হবে মাউলা আলীর মাজারে নিয়ে আর না হলে কোনদিন তার খেলাফতকে আমরা বৈধ বলতে পারি না কথা বলেন ঠিক কি না কোন ইমানদার বলতে পারে না সেই আমির তাকে বললো কি যে তোমার এই আমিরগিরি আমার সাথে চুক্তি স্বাক্ষর তোমাকে আমি এটা ছেড়ে দিতে পারি এক শর্তে কি শর্তে তুমি রাজাগিরি করবা কিন্তু তুমি যখন মারা যাবা আমার ভাই ইমামে হুসাইনের কাছে এই দায়িত্ব বুঝাই দিবা চুক্তি স্বাক্ষর হলো বলেন মুনাফিকের আলামত কয়টা সবাই বলেন কয়টা ইদা হাত দা ও ইদা ওয়াদা আখলাফা ও ইদা তুমি না যখন আমানত দেয় খেয়ানত করে যখন ওয়াদা করে খেলাফ করে যখন কথা বলে মিথ্যা কথা বলে সে তখনও ইমাম হাসান আলি ইসালামের সামনে মিথ্যা কথা বলে সিগনেচার করে নিয়েছিল তখন তার কথাটা যদি সত্যই হইতো তাইলে তার মৃত্যুর পরে দায়িত্বটা ইমামে হোসেন পাইতো বলেন পাইতো কি পাইতো না তার মৃত্যুর পরে সে ব্যবস্থা করে তৈরি করে দিয়ে গিয়ে মসনদে বসাই দিয়ে গেছে তার সন্তানকে আপনি খুলেন আমাকে একটা বই দিয়েছিল বইটা হচ্ছে আপনারা চিনবেন ওই যে ডক্টর আমিল ফয়সাল মোজাদ্দিদি হল আলিয়া ওনারই ভাতিজা আমাদের যুধি ঋষিন কেবলার ভাতিজা উনি আমাকে একটা বই দিয়েছিলেন ইমাম আবুল ফারাজ ইবনুল জাউজির লেখা বই বইটাকে অনুবাদ করেছেন আব্দুল্লাহ জুবায়ের জুবাইয়ের শসীনা হুজুরের বাগিনা ঢাকা বিশ্ববিদ্যালয়ের সহকারী অধ্যাপক বইটার সম্পাদনা করেছেন বিসি সাবেক বিসি ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের ডক্টর আব্দুর রশিদ সাহেব তিনি সেই বইয়ের মধ্যে লিখেছেন সব থেকে বড় কথা আমার আপনার খাজা বাবা শম্ভুগঞ্জি আজকে বইয়ের মধ্যে আমি দেখলাম বইয়ের মধ্যে তিনি লিখে গেছেন কি লিখে গেছেন যে ইমাম হাসান সালামকে যখন শহীদ করা হলো তার শাহাদাতের পরে তাকে শহীদ করল কে মারওয়ান বিন হাকাম খাজা বাবা সাইফুদ্দিন রহমতুল্লা লিখে গেছেন তাকে শহীদ করেছে বিষ প্রয়োগ দিয়া মারওয়ান বিন হাকাম তার চক্রান্তে শহীদ হয়েছে এই মারওয়ান বিন হাকাম কে ছিল মারওয়ান বিন আবু জেহেল আবু জেহেলের পোলা ছিল মারওয়ান এই মারওয়ান শহীদ করছে এই মারওয়ান দায়িত্বগত প্রশাসনিক দায়িত্বে ছিল মুহাবিয়ার আন্ডারে মুয়াবিয়ার প্রধান সেনাপতি প্রশাসনিক লোক ছিল কে মারওয়ান এই মারওয়ান তাইলে এত বড় আউলাদ বিষ দিয়া মাইজা ভালাইলোয়া শুনে নাই মের কানে যায় নাই আমার আন্ডারে বা আমি প্রধানমন্ত্রী কোন মন্ত্রী কী করতেছে আমার কাছে খবর আছে না বলেন না খবর আছে কিনা না তাহলে এত বড় একটা আকাম করলে আমি তাকে প্রধানমন্ত্রী মন্ত্রীর পদে রাখবো তাকে হাজতে জেলখানে যদি সে আশেখে রসুল হইতো আহলে বাইত হইতো নবীর আউলাদের সম্মান বুঝতো তাকে বন্দি করে হাজতে দিত নাইলে মৃত্যুদণ্ড দিত দিত কি দিত না দেয় নাই বরং কি করেছে ইমাম হাসান রাজি আল্লাহ আনহার শাহাদাতের পরে তার পদোন্নতি দিয়েছে মর্যাদা দিয়েছে আচ্ছা বলেন তো দেখি তার শাহাদাতের পরে মর্যাদা দেওয়া এটা কি ইস্কের লক্ষণ না দুশমনির লক্ষণ তাহলে আহলে বাইতের সাথে দুশ্মনী করলে নবীজি বলে গেছে কিনা যে আহলে বাইতের সাথে দুশ্মনী করলে ধ্বংস হবা কি বলছে কি বলে নাই তাইলে সাথে ইমাম হাসান চলে যাওয়ার পরে খাজা বাবা সাইফুদ্দিন শম্ভুগঞ্জি তিনি লিখতেছেন যে এই মুহাভিয়া সে ব্যক্তি প্রশাসনিক কর্মকর্তা নিয়োগ করল মাদিনাতুল মুনা রায় চার জনের জোর করে বায়াত নেওয়ার জন্য সাহাবা ইকরামকে ফোর্স করে তার তার কুপুত্র মতক্ষর ইয়াজিদের বায়াত নেওয়ার জন্য সাহাবাহরাম কে ফোর্স করলো অনেক সাহাবাই ইকরাম বায়াত গ্রহণ করলো তার অত্যাচারে পড়ে তার তলোয়ারের সামনে পড়ে। সেই বায়াত গ্রহণ গ্রহণ করার পরে চারজন বায়াত করে না কোনো মতেই গ্রহণ করে না তার মধ্যে একজন ইমামে হোসাইন ইবনে আলী দুই নম্বর হাজরত ইবনে জুবাইর তিন নম্বর আব্দুল্লা ইবনে ওমর চার নম্বর আব্দুর রহমান ইবনে আবিবাকার এই চারজন ক্ষমতা তার বায়াত গ্রহণ করে না ইয়াজিদের বায়াত মুয়াবিয়া ইবনে আবি সুফিয়ান লোক পাঠাইলো যে করে হোক চারজনের বায়াত গ্রহণ করো চারজনের বায়াত গ্রহণ করতেই হবে মারওয়ান মদিনায় আসলো মদিনায় এসে চারজনের উপর খুতবা দিল জোর জবরদস্তি করলো এমন কি সে পায়তারা করলো সে বলল যে মুয়াবিয়া আবু বকর এবং ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তাদের সিস্টেমে বায়াত নিচ্ছে মুয়াবিয়া নাকি আবু বকর আর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমার সিস্টেমে নাকি বায়াত নিচ্ছে সেদিন হুজুর বিন আদি দাঁড়িয়ে প্রতিবাদ করেছিল হুজুর বিন আদি একজন জলিল কাদর মুহাজির সাহাবি হজুর বিন আদিকে জীবন্ত মাটির নিচে মুহাবিয়ার নির্দেশে পুঁতে দেওয়া হয়েছিল হজুর বিন আদিকে এই হজুর বিন আদি ছিলেন রসুল পাকের শ্রেষ্ঠ বয়োজ্যেষ্ঠ একজন সাহাবি ছিলেন তাকে হত্যা করা হয়েছে হজরতে আবু বকর সিদ্দিক সন্তানা হজরত বায়াত বায়াত নিলোনা হজরত আবদুল্লাহ ইবনে ওমর তিনি ইয়াজিদের বায়াতকে চাপে পড়ে গ্রহণ করেছিলেন বোখারির মধ্যে আছে বোখারির রেওয়ায়াত সেখানে আছে তিনি বায়াত নিয়েছিলেন কিন্তু হজরতে ইমামে হোসেন ঘোর বিরোধিতা করেছিলেন পরবর্তীতে যেই বছর তাদেরকে হুমকি দেওয়া হলো খাজা বাবা সৈফুদ্দিন শম্ভুগঞ্জি হুজুর কেবলা রহমতুল্লাহ আলাই তিনি লিখতেছেন পরবর্তী বছর মুয়াবিয়া এক লক্ষ সৈন্য নিয়ে মক্কা শরীফে হজের সিজনে হজ করতে আসছে চিন্তা করেন হজ করতে আসে কার ঘরে আল্লাহর ঘরে কার ঘরে আসে আল্লাহর ঘরে হস করতে আসে হাজি সাহেব সে হস করতে এসে ইমামে হোসাইন কে শাসিয়েছে ইমামে হোসাইনের সাথে দুর্ব্যবহার করেছে ইমামে হোসাইনের সাথে কটু বাক্য ব্যবহার করেছে শুধু তাই নয় আব্দুল জুবাইরের সাথে কটু বাক্য ব্যবহার করেছে হাজরতে আব্দুর রহমান ইবনে আবু বকরের সাথে কটু বাক্য ব্যবহার করেছে সে বলেছে আমার মনে হচ্ছে একটা লাল উট জবাই করা খুব প্রয়োজন লাল উট দিয়ে বুঝাইছে ইমামে হোসেনকে নাউজুবিল্লাহ পড়েন খুলেন আজকে ওনার কাছে বই আছে খাজা বাবা যদি না লিখে যায় আমাকে বলেন। সেখানে লিখেছে তাকে ইমামে হোসেনকে লাল উটের সাথে তুলনা করে তাচ্ছিল্য করেছে নাউজুবিল্লাহ পড়েন তাহলে যে ব্যক্তি বেশদের সর্দার হাজরতে হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজাইফা ইবনে ইয়ামান থেকে হাদিস বর্ণিত জিব্রিল আমিনকে আল্লাহ বলে পাঠাইছে এটা রাসূলুল্লাহর কথা না গিয়ে বলো রাসূলকে যে আমি আল্লাহ বলতেছি বেশদের সর্দার আমি আল্লাহ বানায় দিলাম হাসান আর হুসাইনকে পড়েন না সুবহানাল্লাহ তাহলে যে ব্যক্তি হাজরতে হুসাইনকে চার পাওয়া জানোয়ারের সাথে তুলনা করে সে কি কোনোদিন জান্নাতি হতে পারে কোনদিন আমি তার জান্নাতে যেতে চাই না সারা পৃথিবীর মানুষ দুনিয়ার দলিল দিয়ে বললো ওসিয়ত করে গেছে এই মুহাবিব নাবি সুফিয়ান মরার আগে ওসিয়ত করছে আবদুল্লাহনে জুবাইরকে কে যেখানে পাও টুকরা টুকরা করে ফেলো সমস্ত কিছু অলি আল্লাহগন লিখে গেছে হাদিসের কিতাবে আছে ইতিহাসের কিতাবে আছে থাকার পরেও মৌলবীরা বলে না কেন বলে না দরবার টিকবে না মুড়ি থাকবে না চাকরি থাকবে না বক্তব্য থাকবে না মাহফিল থাকবে না কথাক্ষণ ঠিক না বেঠি সেখান থেকে ওসিয়ত করে গেছে ইমামে হোসেনকে কে পরাস্ত করো মোহাবিয়ার ওসিয়ত ইমামে হোসেন যেহেতু সম্মানী ব্যক্তি যদি তোমার বায়াত ন্যায় তো নিল না নিতে পারলে তাকে পরাস্ত করো কিন্তু তাকে অসম্মান করিও না তাকে পরাস্ত করো কিন্তু তাকে কি করিও না অসম্মান করিও না তাইলে এবার আপনারা আমাকে বলেন কথার জবাব দিবেন হাজরতে ইমামে হাসান ওই রোল প্লে করেছে যেই রোল তার বাবা মাউলা আলী প্লে করেছে সিফফিনের মধ্যে কথাক্ষণ ঠিক না বেঠিক তার বাবা মাউলা আলী আলাই সালাম যেমন ডিনাই করেছে বাতিলকে ডিনাই করেছে রাজতন্ত্রকে ডিনাই করেছে যেমনি ভাবে তার বাবা মুয়াবিয়ার সেই আমিরাত উমারা আমিরাতকে ডিনাই করেছে তার বাতিল পন্থাকে ডিনাই করেছে ইমামে হাসানও তার বাতিল পন্থাকে ডিলাই করেছে তাকে কি দেয় নাই খেলাফতের দায়িত্ব তাকে দেয় নাই তার কাছে ছেড়ে দেয় নাই ইমামে হোসাইন আলী ইসালাম কারবালা কেন সংগঠিত হয়েছে ইমামে হোসাইন আলাই সালাম একবার না দুইবার না বারবার বিরুদ্ধে যুদ্ধ করার জন্য চেষ্টা করেছে বারবার কিন্তু ইমাম করেছিলেন যে না থাক যুদ্ধ করো না আমি যদি হয়ে আমাকে নানার পাশে দাফন করবা যদি দাফন করতে না দেয় আমাকে বাধা দেয় তাইলে তোমরা আমাকে নিয়ে মায়ের পাশে দাফন করবা ইমাম হাসান আলাই সালামকে মায়ের পাশে দাফন করা হয়েছে সেখানে বাধা দেওয়ার সময় ইমাম হোসাইন যুদ্ধের জন্য প্রস্তুতি নিয়েছিল কিন্তু আবু হরাই রাদি আল্লাহ তাকে সেইটা স্মরণ করাই দিয়া চুপ করাই দিছে থামাই দিছে নাইলে সেদিনই ইমাম হোসেন আলাহিসাল্লাম এই বংশকে বন্ধ করে দিত কিন্তু দেন নাই সেই ক্রোধ আক্রোশ সেই জমানো রাগ থেকে সমস্ত সাহাবাইকরামকে জোর পূর্বক বায়াত নেওয়ানো হয়েছে সমস্ত ওয়াদাকে খেলাফ করা হয়েছে সমস্ত ওয়াদাকে খেলাফ করে মহাবিয়া তার জীব দশায় তার কুপুত্র মতখর, খোর মালাউন কাফের আসাদুল কুফার ইয়াজিদকে তার মসনদে বসাই দিয়ে গেছে কোন মালানা কোন আলেম বাংলার জমিনে আলে সুন্নত জামাত দাবিদার দশ দিন ব্যাপী সাদে কারবালা করেওয়ালা বড় বড় প্রতিষ্ঠানের প্রিন্সিপালেরা তাদেরকে আমি জুতা মারি এই কারণে যে তারা ইয়াজিদকে কে সৃষ্টি করেছে এই সত্য কথাটা মাঠে ময়দানে বলে না না বলে তারা ইয়াজিদকে গালি দেয় হুসাইনের প্রেম দেখায় মূলত তাদের এটা হচ্ছে কুমিরের কান্না তাদের এটা কিসের কান্না কুমিরের কান্না মূলত তাদের এটা মুনাফিকদের কান্না আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সলূলের কান্না আব্দুল্লাহ ইবনে জুল খুওয়াইসারাত তামিমের কান্না তাগুলো বলি আজকে হক কথা বলার জন্য আমার যে সমস্ত কেরিয়ারকে ধ্বংস করেছে কোন বহাবিরা করে নাই খারিজিরা করে নাই কোন আলাদিস করে নাই করেছে এই সুন্নিরা এই সুন্নি নামধারীরা এরা আমার ক্ষতি করেছে জায়গায় জায়গায় আমাকে শিয়া প্রচার করেছে জায়গায় জায়গায় এরা আমাকে বাতিল প্রচার করেছে আমি কি যে কথাগুলো বললাম হুজুর কেবলা এখানে আছে আলেম এখানে আছে বলেন আমার কোন কথাটা বাতিল বলেন আমাকে ধরায় দেন যে তোমার এই কথাটা বাতিল আচ্ছা ঠিক আছে যদি মুয়াবিয়ার কথা বলা বাতিল হয় একটা প্রশ্ন ছুড়ে দিলাম কে পর্যন্ত প্রশ্নের জবাব দিবেন মুয়াবিয়া আপনাদের মতে যদি শ্রেষ্ঠ সাহাবি হয় আমি মেনে নিলাম কিছুক্ষণের জন্য আপনাদের শ্রেষ্ঠ সাহাবি আমাকে বলেন সাহাবির কথা কাজ হুকুম ইসলামে আসার কিনা বলেন বলেন আসার কিনা বলেন আসার কিনা তাহলে যদি সাহাবির কথা হুকুম নির্দেশ যদি দলিল হয় আপনাদের মতে মুহাবিয়া যদি শ্রেষ্ঠ সাহাবি হয় আল্লাহর বস্তে ইয়াজিদকে গালি দিয়েন না ইয়াজিদকে কে বৈধ খলিফা বানায় গেছে মুহাবিয়া ইয়াজিদের বায়াতের স্বীকৃতি দেন যদি কলিজায় সাহস থাকে কথা কোন ঠিক না বেঠি আপনারা যেদিন থেকে ইয়াজিদকে গালি দেওয়া বন্ধ করবেন ইয়াজিদকে খারাপ বলা বন্ধ করবেন আমরাও মুয়াবিয়ার কথা বলা বন্ধ করে দিব ইয়াজিদ আপনাদের কাছে সাহাবি মুখে বলেন সাহাবি কর্মে আপনারা ইয়াজিদে ইয়াজিদকে গালি দেন কেন দিবেন সাহাবিকে এত বড় ভুল করতে পারে এত বড় লম্পটকে এত বড় ক্ষমতা দিতে পারে আমরা বিশ্বাস করি না সাহাবি এত বড় ভুল করতে পারে জাহান্নামে হলে এত বড় ভুল করার সম্ভাবনা আছে কথা বলেন ঠিক না বে ঠিক হাত তুলে বলেন ঠিক না বে

কারবালা ইরাকে সীমাবদ্ধ না শম্ভুগঞ্জি পাক দরবার লালকুড়ি পাক দরবার শরীফ এটাও কারবালা নিজের জীবনকে কারবালার চরিত্রে ছক বানিয়ে নেন যখনই আপনার কারবালার চরিত্রে ছক বানাবেন আপনার সেই ছকে মন্ত্রী হিসেবে বসাবেন আপনার পীর ও মুর্শিদ ওয়ালায়াতুল আসরকে তার বিরুদ্ধে যত প্রপাগান্ডা হবে ওনার বিরুদ্ধে দরবারের বিরুদ্ধে যত রকম কথা হবে নেগ্লেশন হবে যত রকম আঙ্গুল উঠবে ইমামে হোসাইনের জুলফিকার তরবারির মতো সমস্ত আঙ্গুল সমস্ত হুঙ্কারকে লাথি মেরে খেদাই দিতে হবে কথা বলেন ঠিক কিনা রাজি কিনা হাত তুলে দেখান রাজি আছেন কিনা যদি এই কাজ করতে পারেন আপনার হাসর হবে হুসাইনের সাথে আপনার হাসর হবে মনে রাখবেন দরবার খুশি খুশি আপনার জীবনের মালিক খুশি তো আমার মাওলা হুসাইন খুশি মাওলা ইমাম হুসাইন একমাত্র খুশি হবে। যদি আপনার পীর মসজিদ খুশি থাকে আর এক কথা বলে দিবার চাই যেই দরবারে ইমাম হুসাইন নাই যেই দরবারে মাওলা আলী নাই যে দরবারে গাদির নাই যেই দরবারে কারবার ওই দরবার ছেড়ে দিয়ে হলেও আপনি তালাক দিয়ে হলেও দরবারে পাক পাঞ্জাতনের কদমে এসে নিজেকে তালাবদ্ধ করবেন আল্লাহ মনে রাখবেন আপনাদের সন্তানকেই দরবারের গোলামিয়তের শিক্ষা দিবেন যেই কথা রাসূলুল্লাহ হাদিসে বলেছে তোমার সন্তানকে আহলে বাইতের শিক্ষা দাও এরা আহলে বাইত এরা ওই আহলে বাইতের রক্ত ওই হাদিস আপনাদের উপরেও বর্তায় মনে রাখবেন বড় আলেম হওয়া শর্ত না আপনার সন্তান যেন বড় বেয়াদব না হয় বড় আলেম না হলেও চলবে बहसতে যাবে কিন্তু বড় বেয়াদব হলে বেহেস্তের গানও পাবে না কথা বলেন ঠিক না এই কথা বলে আমি দুঃখের কথাগুলো ভিতর থেকে বললাম ভাই আমি আজকে আজকে আমার যে কষ্ট হয় আমি এই কষ্টকে পাক সদস্যদের এক কোটি ভাগের এক ভাগও মনে করি না আমি আমার জানকে আমার পাক পাঞ্জাতনের রাজি খুশির জন্য একশো বার কোরবানি করতে প্রস্তুত একশো বার দিনে তিনটা করে মাহফিল করেছে এক সময় এখন কিচ্ছু নাই ঘরের লোক আমার রক্তের লোক আমার মসজিদে যাইয়া কমিটির কাছে বলে আমি নাকি শিয়া হয়ে গেছি কতটুকু নির্যাতন আমাকে করেছে আমি আমার জীবনের শেষ বিন্দু পর্যন্ত আপনাদের খেদমতের জন্য কদমে থাকতে পারি যে কোনো সময় আমাকে ডাকবেন ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত আপনারা পাক পান গোলামীতে আছেন ইনশাল্লাহ আমরা সবাই রাজি আছি কিনা বলে